নেত্রকোনায় বেড়েছে অপরাধ প্রবণতা, সহিংসতা, খুনসহ নানা ঘটনা সামাল দিতে গিয়ে বিপাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পাঁচ মাসে তেরোটি মরদেহ উদ্ধার। নেত্রকোনায় বেড়েছে অপরাধ প্রবণতা, সহিংসতা, খুন ও মাদক নিয়ে বিপাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গত এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত জেলায় মরদেহ পাওয়া গেছে তেরোটি। এসব ঘটনায় জনমনে বাড়ছে উদ্বেগ।
নেত্রকোনায় তুচ্ছ ঘটনা কেন্দ্র করে সহিংসতা নিত্যদিনের ঘটনা। মাঝে মধ্যে খুনের মতো নৃশংস ঘটনাও ঘটে, এমনকি নিখোঁজের পর মেলে মরদেহ। জেলায় গত এক বছরে নানা অপরাধে মামলা হয়েছে দু হাজার পাঁচশো পঁয়ত্রিশটি। এসব ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ায় শঙ্কিত ভুক্তভোগীরা।
নেত্রকোনা জেলায় দিন দিন আইন শৃঙ্খলা যে অবনতি হচ্ছে, এর পিছনে আমি যেটা মনে করি যে আমাদের স্থানীয় যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করছে না।
আমরা আতঙ্কে দিন কাটাচ্ছি। এখন সাধারণ মানুষ আগের মতো সন্ধ্যার পরে ঘর থেকে বাহির হয় না।
হত্যাকাণ্ড ও নিখোঁজের পর মরদেহ উদ্ধারের ঘটনায় আতঙ্কে স্থানীয়রা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা বাড়ানোর দাবি তাদের।
এই যে দুর্ঘটনাগুলো যে ঘটতেছে, বিশেষ করে পুলিশের খুব অবহেলা, তারা আর একটু নজরদারি হলে, তারা আর একটু কঠোর হলে এগুলা হবে না, দুর্ঘটনা কম ঘটবে।
এদিকে জেলায় সীমান্ত এলাকায় বাড়ছে চোরাচালান। দুর্গাপুর ও কলমাকান্দার বিভিন্ন পয়েন্ট দিয়ে ঢুকছে মাদক। এর সাথে জড়িত স্থানীয় প্রভাবশালীরা।
খুন থেকে শুরু করে চুরি বা অন্যান্য যে মাদক বা চোরাচালানের ঘটনাগুলো আমরা খুব দ্রুততার সাথেই মামলাগুলো নিচ্ছি এবং নিষ্পত্তির ব্যবস্থা হচ্ছে এবং আমাদের সাকসেস রেটটা খুবই খুবই ভালো।
ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার না হলে পরিস্থিতি আরও অবনতির আশঙ্কা স্থানীয়দের।